স্বাধীনতার পক্ষের দলের জন্য আমি আজকে এই রাস্তায় নামছি, স্বাধীনতার পক্ষের দলের দলের জন্য আমি কথা বলি। তাই যদি এরকম আমার জন্য মক জাস্টিস হয়, বাংলার জনগণ আপনারা সাক্ষী থাকবেন। আমি কাউকে প্রতিবাদ করব না, সেই প্রতিবাদ আপনাদের কাছে বিচার দিলাম, সেই প্রতিবাদ আপনারাই করবেন। জায়গা ঠিকানা জাতীয় পার্টি অফিসের সামনে বাদপট্টি গোয়া, ওই বাদপট্টি। আরেক জায়গায় ঠিকানা একুশে হলের সামনে যে হোটেলটা আছে এই হোটেল। আরেক জায়গার ঠিকানা টিএসসি বুয়েটের কাছে যে খিচুড়ি পট্টি, ওইখানে জায়গায় একবারে আমার পুলিশ না থাকলে আমার অনেক মারধর করতো, হকি স্টিক নিয়ে আমার উপরে এই গুঁতা দিছে, একজন পুলিশ ভাই আমার বাসায় দিছে। তাই আমি আর কি বলবো ভাই, আপনাদের তো আপনারা কিছু করতে পারবেন না, কিন্তু আপনারা সাক্ষী, আপনারা সাক্ষী থাকবেন দেশবাসীর কাছে। আমার এইটুকুই আবদার, আমি কারো কাছে টাকা চাই না, পয়সা চাই না, আমি স্বাধীনতা একটা পক্ষের দলের সমর্থিত। তাই আমার এইভাবে অপমান হইতে হয়েছে বা মক জাস্টিস হইতে হয়েছে।